আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে সিলক সুপার নেইল, খুবই চমৎকার একটা মিররের জন্য স্পেশাল মিরর গাম। এটার ভিতরে চকলেট কালার, উপরে একটি স্টিলের টিনের একটা বডি এবং সাইডে হচ্ছে কাগজের, আর পিছনে একটা টিনের বডি। এখানে যাদের বেশি পরিমাণ লাগে তারা মেশিন দিয়ে ইউজ করতে পারেন, যাদের মেশিন নেই তারা পিছন দিয়ে যে কোনো কিছু দিয়ে ধাক্কা দিলেও হবে। এটা হচ্ছে চকলেট কালার। এই যে একটুখানি স্যাম্পল দেখা যাচ্ছে, দেখেন এরকম অরিজিনাল। এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান কোম্পানি। এই যে এই কালারটা খুবই শক্ত, এটা দ্রুত শুকায় এবং এটা অ্যাসিড ফ্রি, এটার মধ্যে কোনো অ্যাসিড নাই। এই যে আপনার furniture, glass to furniture, glass to SS, furniture to SS, যে কোনো কাজে, শক্ত কাজে আপনি ইউজ করতে পারবেন। এটা চকলেট কালার এবং খুবই হার্ড, অল্প গামে আপনি অনেক কাজ করতে পারবেন। অনেকে সলিউশন দিয়ে কাজ করে, সলিউশন হচ্ছে অনেক সেভ এই প্রোডাক্টটা। এটা দাম আপ ডাউন করে, সেজন্য দামটা আপনারা মেসেজের মাধ্যমে নিতে হবে। আমাদের ঠিকানা ঢাকা উত্তর Badda satarkul road, দাদার বাজার। আমাদের দারাজ শপ আছে। যারা 1-2 পিস নেবেন তারা অবশ্যই দারাজ থেকে নেবেন।
চুক্কা মাথা ওই যে
এই যে আমাদের
চুক্কা মাথা।
উইচ্যাট এবং হোয়াটসঅ্যাপ এবং মোবাইল নাম্বার, মোবাইলে সব কিছুই আছে। স্ক্যান কোড আপনি স্ক্যান করলে পাবেন। দারাজ শপ স্ক্যান করলে পাবেন, সব কিছু স্ক্যানার আছে। এই দোকানের ম্যানেজারের নাম্বারও আছে। সাথে একটা মুখা থাকবে, এই মুখাটা আপনারা এটার মধ্যে ইউজ করতে পারবেন। এবং মুখাটার কারণে আপনার মুখাটা একটু কাইটা নেওয়া লাগতে পারে যদি ছিদ্র না থাকে, আপনার চিকনভাবে বের হবে এবং সুন্দরভাবে কাজ করতে পারবেন। আমাদের আরেকটা শপ নেম হচ্ছে সাজু গ্লাস, খুবই নাম করা থাই গ্লাসের দোকানদারদের কাছে ইনশাআল্লাহ। সেখানে আপনারা আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আমরা অনেক বছর ধরে আছি বিশ্বস্ততার সহিত। যদি টাকা পাঠাইতে কোনো আপনাদের চিন্তা লাগে যে কাকে টাকা পাঠাবো, অল্প প্রোডাক্ট হলে অবশ্যই আগে সম্পূর্ণ টাকা দিতে হবে। বেশি প্রোডাক্ট হলে অল্প কিছু দিয়ে বাকিটা কন্ডিশনে দেওয়া যাবে। এটা এক্সপায়ার ডেট সহ বিস্তারিত সব দেওয়া আছে এখানে। এটা অরিজিনাল মালয়েশিয়ান, এখানে লেখা আছে made in Malaysian.
Made in 300।
300 ml এর বোতল, কিন্তু আমরা পাল্লাটা একটু সামনে নাও, হ্যাঁ 300 ml এর বোতলের মধ্যে আমরা দেখব যে এটা 397 গ্রাম আছে, অর্থাৎ এটা কিন্তু যা লেখা আছে তার চেয়ে বেশি আছে। 300 ml লেখা থাকে কিন্তু 391 গ্রাম আছে। এই সিলিকনগুলো আসলে কোনোটারই ঠিক নাই, সবগুলাই 300 ml এর বোতল, কিন্তু কোনোটা 300, 350, 400 এরকম হয়ে থাকে। তো এই কোম্পানির সিলক সুপার, এটা কোম্পানি সুপার নেইল এটার নাম।
এটা মিররের ইউজের জন্য সবচেয়ে ভালো, মিররটা নষ্ট হয় না। মিরর যখনই আপনারা মিরর লাগাবেন কোনো ঘাম দিয়ে, অবশ্যই যে কোনো মিরর আঠা ইউজ করবেন, অ্যাসিড ফ্রি, মিরর নষ্ট হবে না। তার মধ্যে এটা সবচেয়ে ভালো চলে এবং এটার পরিমাণটাও বেশি, এটার সাইজটাও খুবই স্ট্যান্ডার্ড। আপনারা চাইলে নিতে পারেন। এটা আমরা খুচরা এবং পাইকারি দুইভাবে বিক্রি করি। এটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।